কিন্তু যে দেশের সমুদ্র সীমা থাকার পরেও তার উপর তাদের নিয়ন্ত্রণ নাই, সেই দেশগুলো তো দুর্ভাগা। অন্তর্বর্তীকালীন সরকার এসেছিলেন অন্তরের বেদনাকে ধারণ করবেন বলে, কিন্তু তার অন্তরে যে বিদেশিদের স্বার্থ লুকিয়ে আছে এটা এখন প্রতিদিন মানুষ দেখছে। বিদেশিরা এসে তাদের জন্য নতুন করে ট্যারিফ বাড়াতে না হয়, আগেই ট্যারিফ বাড়িয়ে দিলেন আমাদের সদাশয় ইউনূস সরকার। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমরা স্বৈরাচারী ব্যবস্থার অবসান ঘটালাম, কিন্তু বৈষম্য বাড়ানোর নানা পদক্ষেপ আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। সবচেয়ে দুঃখজনক বিষয়, একটা দেশের সার্বভৌমত্বের উপরে, একটা দেশের সম্পদের উপরে, একটা দেশের সম্মানের উপরে এত বড় আঘাত আমরা অভ্যুত্থানের পর আগে আর কখনো ঘটতে দেখি নাই। একটা দেশ টিকে থাকে তার অর্থনীতির উপরে, অর্থনীতি নির্ভর করে বাণিজ্যের উপরে, আর বাণিজ্য নির্ভর করে সমুদ্রের উপরে। যে কারণে বলা হয় পৃথিবীর যে দেশের সমুদ্র সীমা নাই সেই দেশ বড় অভাগা। কিন্তু যে দেশের সমুদ্র সীমা থাকার পরে তার উপর তাদের নিয়ন্ত্রণ নাই, সেই দেশগুলো তো দুর্ভাগা। আমাদের সমুদ্র আছে, তিন দিকে ভারত দিয়ে ঘেরা, একদিকে বার্মার কিছু অংশ, সামান্য একটা মুখ আমাদের বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগরকে নিয়ে নানা ষড়যন্ত্র বারবার আমরা হতে দেখেছি। এবার নতুন করে আবার সেই পুরনো ষড়যন্ত্রের খেলা চলছে। অন্তর্বর্তীকালীন সরকার এসেছিলেন অন্তরের বেদনাকে ধারণ করবেন বলে, কিন্তু তার অন্তরে যে বিদেশিদের স্বার্থ লুকিয়ে আছে এটা এখন প্রতিদিন মানুষ দেখছে। আমাদের একজন বাণিজ্যের নাকি উপদেষ্টা আছেন, তিনি বলেছেন যে আমাদের এই সমস্ত চুক্তি করলে সাইনিং মানি পাওয়া যাবে দুইশো পঞ্চাশ কোটি টাকা। আচ্ছা, তিনি সাইনিং মানি দুইশো পঞ্চাশ কোটি টাকার বলেছেন, সাইফনিং মানি কত হবে তার হিসাব কি করলেন? প্রতিদিন প্রতি পণ্যের উপরে, প্রতিদিন প্রতিটি বিষয়ের উপরে যে ট্যারিফ আদায় করা হবে পঁয়তাল্লিশ বছর ধরে তার পরিমাণ কত হতে পারে তার হিসাব কি তিনি করেছেন? আপনারা জানেন যে আমাদের N C T New Mooring Container Terminal, সেটাকে দিয়ে দেওয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ড নামে দুবাই ভিত্তিক একটা কোম্পানির কাছে। সেই দুবাই ভিত্তিক কোম্পানির আবার মুরব্বী হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্র। ডিপি ওয়ার্ল্ড যেখানেই যায় পিছনে পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র যায়। আবার লালদিয়াতে এখানে ষাট কোটি ডলার খরচ করে নাকি একটা টার্মিনাল তৈরি করা হবে, যেটা তৈরি করবে ডেনমার্ক।
তিন বছর ধরে এই টার্মিনাল তৈরি হবে, পঁয়তাল্লিশ বছর ধরে এখান থেকে তারা শুল্ক নেবে। এবং এই ক্ষেত্রে বাংলাদেশকে পঁয়তাল্লিশটা বছর কমপক্ষে আট লক্ষ টিউজ হ্যান্ডলিং করবে যে বন্দর, সেই বন্দরের উপর নির্ভরশীল হয়ে থাকতে হবে। আমাদের একমাত্র আভ্যন্তরীণ বন্দর পানগাঁও। আপনারা জানেন চট্টগ্রাম বন্দর দিয়ে আমাদের আমদানি রপ্তানির প্রায় নব্বই শতাংশ হয়। চট্টগ্রাম বন্দরে যে পণ্য আমদানি হয় সেই পণ্যের সত্তর শতাংশ আবার আমাদের নদী পথে নিয়ে আসবার জন্য পানগাঁও আভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল করা হয়েছিল। এবং পানগাঁও আভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল যেটা বুড়িগঙ্গা নদীতে কেরানীগঞ্জে স্থাপন করা হয়েছে, সেটাকে তুলে দেওয়া হচ্ছে সুইজারল্যান্ডের সাথে। আমাদের দেশটাকে ওই আওয়ামী লীগের সময় বলা হয়েছিল ইউরোপ বানানো হবে, এখন সত্যিকার অর্থে ইউরোপ হয়ে যাচ্ছে। একদিকে ডেনমার্ক আর একদিকে সুইজারল্যান্ড, তারা এসে আমাদের এই বন্দরগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। কথায় কথায় আমাদেরকে সিঙ্গাপুরের কথা বলানো হয়। সিঙ্গাপুরের আয়তন কত? সাতশো বিশ বর্গ কিলোমিটারের একটা ছোট্ট দ্বীপ। এই দ্বীপটাকে মালয়েশিয়ার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল একটাই কারণে, মালয়েশিয়াতে যখন বামপন্থীদের উত্থান, ইন্দোনেশিয়াতে যখন বামপন্থীদের অভ্যুত্থান হতে যাচ্ছে, সেই সময় আমেরিকানরা মালয়েশিয়ার একটা গ্রাম সহ কয়েকটা অংশকে তারা কেটে নিয়ে বানালেন সিঙ্গাপুর। বিনিয়োগ হলো মার্কিনী, আর নজরদারি হলো একদিকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আর একদিকে চীনের উপরে। ফলে সেখানে পুরো বিনিয়োগটাই হয়েছিল সাম্রাজ্যবাদী বিনিয়োগ। ওইটাকে তারা উন্নয়ন হিসেবে দেখিয়েছেন। একটা কথা দেখেছেন গত পরশুদিনের পত্রিকায়, মালয়েশিয়ার একটা শপিং মলে কাজ করছেন একানব্বই বছর বয়সী একজন বৃদ্ধ। পত্রিকায় লিখেছে একানব্বই বছর বয়সেও কিরকম সক্ষম থাকতে পারে তারা, কিন্তু অন্তরের বেদনাটা কি? একানব্বই বছর বয়সেও একজন মানুষকে দিনে বারো ঘন্টা শৌচাগার পরিষ্কার করতে হয়। সিঙ্গাপুরের শপিং মলের শৌচাগারগুলো পরিষ্কারের দায়িত্ব সব বয়স্কদের উপরে, যারা অন্য কাজ করতে পারে না তারা শৌচাগার পরিষ্কার করবেন। এই তো আমাদের সিঙ্গাপুরের উন্নয়নের মডেল দেখছি। আমাদের দেশটাকে কথায় কথায় সিঙ্গাপুর বানাতে চান, ইউরোপ বানাতে চান। ওই যারা ইউরোপ এবং সিঙ্গাপুর বানাতে চেয়েছিলেন তারা সবাই অভ্যুত্থানের সময় ইউরোপে এবং সিঙ্গাপুরে পাড়ি জমিয়েছেন। এখনো আবার নতুন করে আমাদেরকে ইউরোপ বানানোর স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখাচ্ছেন। এই যে আমরা এখানে মোবাইল দিয়ে অনুষ্ঠান ধারণ করছি, আমাদের এই উপরে আছে মেট্রো রেল, এই মোবাইল আমদানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে।
আমাদের এই মেট্রো রেল তৈরির জন্য যে ইস্পাত বা রড, যা আয়রন তৈরি দরকার ছিল, বাংলাদেশে তো লোহার খনি নাই, পুরো লোহাটাই আমদানি করতে হয় আমাদের বন্দর দিয়ে। আমাদের বাংলাদেশের তেলটা পুরোটাই আমদানি করতে হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। আমাদের বাংলাদেশের খাবারের জন্য যে সয়াবিন তেল আর পাম অয়েল যেটাই বলি, আমদানি করতে হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। আমাদের বাংলাদেশে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মেট্রিক টন খাবার সেটা আমদানি করতে হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। আমাদের পায়ের জুতা থেকে চোখের চশমা পর্যন্ত যা কিছু আমরা ব্যবহার করি সমস্ত কিছু, এমনকি আমাদের ওষুধের যে কাঁচামাল সেটাও আমদানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। প্রতি বছর পাঁচ কোটি টন পণ্য আমদানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। এই বন্দর যদি বিদেশিদের কাছে ইজারা দেওয়া হয় তার ফল কি হবে? প্রথম ধাক্কায় আমরা দেখেছি, প্রথম ধাক্কায় ট্যারিফ বাড়িয়ে দিল একচল্লিশ শতাংশ। কেন? বিদেশিরা এসে তাদের জন্য নতুন করে ট্যারিফ বাড়াতে না হয়, আগেই ট্যারিফ বাড়িয়ে দিলেন আমাদের সদাশয় ইউনূস সরকার। এমনি করে যখন এই সমস্ত টার্মিনালগুলোর কর্তৃত্ব পুরোটা বিদেশিদের হাতে চলে যাবে, তাদের ট্যারিফ বসবে, শুল্ক বাড়বে। আমাদের ওই পঞ্চগড়ের চাষি সে বুঝতে পারবে না সারের দাম কেন বাড়লো। পঞ্চগড়ে বসে শীতের সময় একটু যারা ভাজা পুরি খাবেন তারা বুঝতে পারবে না সয়াবিন তেলের দাম লিটার প্রতি পাঁচ টাকা কেন বাড়ে। অথবা যারা চা খাবেন, প্রতি বছর বিশ লক্ষ টন চিনি আমদানি হয়, সেই চিনির যে দাম কেজি প্রতি চার টাকা পাঁচ টাকা বেড়ে যাবে, তারা বুঝতে পারবেন না চিনির দাম কেন বাড়লো। ফলে আমরা বামপন্থীরা, জনগণ যেটা বুঝতে পারবেন দুঃখে কষ্টে বেদনায়, আমরা সেটা যুক্তিতে বোঝার চেষ্টা করেছি। যে কারণে আমরা বলেছিলাম এই চট্টগ্রাম বন্দর, চট্টগ্রামের পনেরোটা জেটি আছে, সেই পনেরোটা জেটির মধ্যে সবচেয়ে লাভজনক জেটিটাকে তুলে দেওয়া হবে সাম্রাজ্যবাদীদের হাতে। আমাদের নতুন যে টার্মিনাল তৈরি হবে সেটা তুলে দেওয়া হবে বিদেশিদের হাতে। আমাদের আভ্যন্তরীণ টার্মিনাল সেটাও তুলে দেওয়া হবে বিদেশিদের হাতে। তাহলে আমাদের হাতে থাকবে কি? মৌলানা ভাসানী বলে বলেছিলেন, আমরা পিন্ডির দাসত্বকে চূর্ণ করেছি, দিল্লির দাসত্ব করবার জন্য নয়। তার কথাকে স্মরণ করে আমরা স্লোগান আমাদের এখানে হতে দেখেছিলাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। কিন্তু অভ্যুত্থানের পর যে সরকার এলো, দিল্লির সঙ্গে সম্পাদিত একটা চুক্তি কি প্রকাশ করেছেন? দিল্লির সঙ্গে সম্পাদিত একটা চুক্তি কি বাতিল করেছেন? এখন তো দিল্লি না ঢাকার পরিবর্তে এখন ঢাকাকে বাদ দিয়ে ইউরোপের সঙ্গে যে চুক্তি হচ্ছে, এবং সেই চুক্তিগুলো বাংলাদেশের বন্দরের আইন অনুযায়ী পনেরো বছরের বেশি চুক্তি করার কোনো বিধান নাই, সেই বিধানকে পাল্টে ফেলে পঁয়তাল্লিশ বছরের জন্য নতুন করে চুক্তি করা হচ্ছে। ফলে বিদেশিদেরকে তুলে দেওয়ার জন্য সমস্ত আয়োজন, জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কোনো ভূমিকা নাই। আমরা তাই আজকে গভীর ক্ষোভের সঙ্গে মৌলানা ভাসানীর মৃত্যুদিনে বাংলাদেশের লালদিয়াকে, বাংলাদেশের পানগাঁওকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার এই যে চুক্তি করতে যাচ্ছে, তার যেমন নিন্দা জানাই, তার যেমন প্রতিবাদ জানাই, সাথে সাথে এটাও বলতে চাই, এদেশের স্বাধীনতার জন্য যেমন আমাদের লড়াই করতে হয়েছে, গণতন্ত্রের জন্য যেমন আমাদের লড়াই করতে হয়েছে, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের তেমনি লড়াই করতে হবে, এমনকি আমাদের ভবিষ্যতের ভবিষ্যৎ রক্ষা করবার জন্য লড়াই করতে হবে। আপনারা ইতিমধ্যে শুনেছেন, শুধুমাত্র আমদানি রপ্তানি নয়, একটা গভীর ষড়যন্ত্র চলছে বাংলাদেশের ভূ রাজনীতি নিয়ে। ভবিষ্যতে এই বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধ চক্রান্তের অংশ বানানোর যে চক্রান্ত চলছে, তার বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে সরকারের কাছে আহ্বান জানাই, অবিলম্বে এই চক্রান্ত বন্ধ করুন। আমরা যখন আন্দোলন করি তখন আপনারা বলেন বিদেশিদের ইশারায় বাংলাদেশকে অস্থিতিশীল করা হচ্ছে। আজকে বিদেশিদেরকে ডেকে এনে আপনারা বাংলাদেশের অর্থনীতিকে যে ধ্বংস করতে চাচ্ছেন, তার বিরুদ্ধে এদেশের জনগণের কণ্ঠস্বর হিসেবে আমরা আমাদের প্রতিবাদ অব্যাহত রাখবো।